নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে আমি স্বাগত জানিয়ে আর একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি প্রায় অনেক দিন পর আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। তো চলুন কি রেসিপি বানাই তোমাদের আপনাদের সাথে শেয়ার করে দিই। তো আমি বানাবো আজকে Daniya egg curry বা ধনেপাতা দিয়ে ডিমের কারি। তো প্রথমে ডিমটা সেদ্ধ করে তাতে নুন আর হলুদ মাখিয়ে নেব। আর ডিমের গায়ে কিন্তু আমি একটু একটু করে কেটেও দিয়েছি যাতে ভাজার সময় যাতে গায়ে ছিটে না পড়ে। আর এইদিকে তেলটা আমি গরম করে নিয়েছি। ভালো করে তেলটা কড়াইটা গরম করে তেলটা দিয়ে ভালো করে তেলটা আমি গরম করে নেব। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, আমি সর্ষের তেলেই আর কি করব ডিমটা। তো এবার এইভাবে ডিমটা আমি ভেজে নেব। গায়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে ডিমটা ভালো মতো লালচে করে ভেজে নেব। তো এই যে ডিমটা আমার ভাজা হয়ে গেছে। খুব বেশি আমি ভাজি না ডিম, তো এইরকমই ভাজি, নয়তো আমার চিমড়ে চিমড়ে লাগে। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে। এইবারে তে ওই তেলেই দিয়ে দিলাম আমি আলু। এইবার সামান্য একটু আলুতে নুন দিয়ে দেবো আর গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি আলুটা ভেজে নেব। মানে সেদ্ধ হবে না, কিন্তু আলুটা একেবারে লালচে করে ভেজে নেবো। এই যে আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নিচ্ছি। এইবারে ওই তেলে আরেকটু তেল গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে দারচিনি, এলাচ। তো এইবারে দিয়ে দিলাম পেঁয়াজ। গোটা গরম মশলাটা ভাজা হয়ে গেছে, এবারে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর তাতে দিয়ে দিব নুন। নুন দিয়ে আমি ঢেকে দেবো পেঁয়াজটা যাতে একটু নরম হয়ে যায় আর ভালো মতো ভাজাও হয়ে যায়। তো এই যে পেঁয়াজটা আমি নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম, তো অনেকটাই প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এইবারে কেটে রাখা টমেটো আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে টমেটোটা স্কিপ করতে পারেন, আমি এখানে দিয়েছি। তো এইবারে টমেটোটা এরকম করে দেখুন ঢেকে দিয়েছিলাম, তো নরম নরম হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে ভালো করে পেঁয়াজ আর টমেটোটা একসাথে ভালো করে ভেজে নেব। তো এই যে দেখুন আমার পেঁয়াজ আর টমেটো ভালো মতো ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি মশলা। মশলার মধ্যে রয়েছে আদা, রসুন, লঙ্কা, ধনে, আর হ্যাঁ আদা রসুন লঙ্কা ধনে এই দিয়েছি মশলা। আর তাতে দিলাম হলুদ লঙ্কার গুঁড়ো। আগে তো নুন দিয়েছি, তাই এখন আর নুনটা আমি দিলাম না, পরে অবশ্যই নুনটা আমি পরিমাণ মতন দিয়ে দেবো। তারপরে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। আর সাথে দিয়েছি ধনে পাতা বাটা। তো এই যে এবারে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, গ্যাসের আঁচটা লোতে রেখে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো তো আপনাদের ভালো মতো দেখিয়ে দিলাম যে ঠিক কেমন রঙটা এসেছে। আপনারা চাইলে আরও একটু বেশি কিন্তু ধনে পাতাটা অ্যাড করতে পারেন। আমার একটু ধনে পাতাটা কম হয়ে গেছে, তো আরও একটু বেশি ধনে পাতাটা অ্যাড করলে কালারটা কিন্তু একদম সবুজ হয়ে যাবে। তো এবারে আলুও দিয়ে ভালো মতো মশলাটা নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। একদম ভালো মতো কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এইবার জলে একটু বলক দিলেই আমি গ্যাসের আঁচটা লোতে রেখে ঢেকে দেবো। এইবারে ঢাকাটা তুলে নিয়ে আমি দেখে নিচ্ছি দু থেকে তিন তিন মিনিট পর যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর দেখুন জলটা অনেকটা কমে এসেছে। এবারে আমি ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দেবো। তো দেখুন আমি ঢাকাটা তুলে নিয়েছি। এইবারে আলুও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর তারপরে দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা, অল্প পরিমাণে দিয়েছি কুচিয়ে রাখা ধনে পাতা। এবারে নাড়াচাড়া করে নিয়েই ব্যাস একদম তৈরি। নুনটা আমি পরিমাণ মতন দিয়ে দিয়েছি আগে। তো নাড়াচাড়া করে নিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই যে ঠান্ডা হয়ে আমি একটা বোলে ঢেলে নিলাম ডিমের কারিটা। তো দেখুন, আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই রেসিপিটা ভাত হোক, রুটি হোক কিংবা লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু বেশ ভালোই যায়। তো আপনারা একবার ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকের মতো এখানেই আমি শেষ করছি। আবার নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হচ্ছি।